নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গৌতম পিঙ্কির পরিবারের তরফ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল একটুখানি ছাদে চলে এলাম, একটু গাছের পরিচর্চা করব। দেখুন, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
বন্ধুরা, আজ রবিবার, সকাল এখন 6টা বাজে। তো সকাল সকাল আজকে আর কিছু করলাম না, ব্যায়াম ট্যায়াম করলাম না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনে করলাম যে একটু ছাদে যাব, ছাদে একটু গাছের পরিচর্চা করব। তো পরিচর্যার মধ্যে ব্যাপার হচ্ছে, দুটো টবে আমার ডালিম গাছ লাগানো ছিল। তো আপনাদের আগে ভিডিওতে দেখিয়েছিলাম, ডালিম গাছগুলো ফুল হচ্ছে কিন্তু কোনো ফল হচ্ছে না। তো আমি জিজ্ঞাসা করলাম বাজারে, তো ওরা বললো যে ডালিম গাছ সাধারণত টবে হয় না, ওগুলোকে নিচে বসাতে হয়, টবে ফল হওয়া একটু মুশকিল আছে, সেই জন্যে এটা টবে না রাখাই ভালো। তো সেই জন্যে মনে করলাম যে টবে রেখে আর লাভ নেই, তো ওই জন্য ডালিম গাছগুলোকে আজকে কেটে দেবো। কেন টব থেকে নিয়ে নিচে বসালেও এত বড় ডালিম গাছ হবে না সাধারণত, তার জন্য টব থেকে ওগুলোকে কেটে আজকে পরিষ্কার করে দেবো। কিন্তু তার জায়গায় আমি কিছু কাঁকরোল গাছের আমি মূল নিয়ে এসেছি আমার দিদির বাড়ি থেকে। তো সেই মূলগুলোকে আমার নিচে বসানো আছে যদিও, তো টবে বসালে যদি হয় দেখি চেষ্টা করে। তো ওই জন্য ডালিম গাছগুলো কেটে পরিষ্কার করে দিয়ে টবের মধ্যে আমি কাঁকরোল গাছের মূল বসাবো। ব্যাপারটা হচ্ছে কি, এই কাঁকরোলগুলো যে মূলটা বসাচ্ছি দেশি কাঁকরোল, এগুলো খুব টেস্টি। মানে যা বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো তো চালানি, তো এই কাঁকরোলগুলো খুব টেস্টি হয়। দিদির বাড়িতে হয়, আমি দিদিকে বলেছিলাম যে যদি মূল হয় তাহলে আমাকে মূল দিবি। তো এর মূল হয়, মূল থেকেই কিন্তু চারা হয়। এবার সেটা নিচে বসালে তো সঙ্গে সঙ্গে হয়ে যায়, কিন্তু টবে হবে কিনা জানি না, চেষ্টা করছি। তো সেই জন্য আজকে সকাল সকাল ভাবলাম যে এই দুটো টবকে পরিষ্কার করে ডালিম গাছগুলো কেটে দেবো, এগুলো সে এমনিই হবে না। এই দেখুন, এই হচ্ছে মূল, এগুলো পটলের মতন দেখতে। এই মূলগুলোকে কেটে আলাদা আলাদা করে তিনটে মূল আছে, তিনটে মূলকে বসাবো। তো কাঁকরোল আমার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যদি আপনার দেশি কাঁকরোল হয় তাহলে তো কোনো কথাই নেই, ওরা একটা আলাদা টেস্ট হয়।
আমরা বন্ধুরা বাজারে যে কাঁকরোলগুলো দেখি ওগুলো সাধারণত চালানি যেহেতু হয়, দেখবেন সবুজ কালারের হয়, কিন্তু এই কাঁকরোলগুলো হবে যখন হবে আমি ভিডিও দেবো এর। এগুলো কিন্তু পেকে গেলে মানে হলুদ হয়, তো এর টেস্টটা একটু অন্যরকম, দেশি তো এর টেস্টটা অন্যরকম। দেখুন এই একটা টবে আছে, দুটো টবে বসিয়েছিলাম ডালিম গাছ। অ্যাকচুয়ালি ডালিম গাছগুলো দানা ফেলেছিলাম, দানা ফেলেই সেখান থেকে হয়েছিল। তো গাছগুলো হয়েছে যখন তখন খুব আমি আনন্দই পেলাম যে মনে হচ্ছে ডালিম হবে। কিন্তু বহুদিন দেখলাম, প্রায় 2 বছর ধরে দেখলাম গাছগুলো প্রচুর পরিমাণে ফুল হয়। আমাদের লুডো দেখুন কেমন বসে আছে, ওকে বেঁধে দিয়েছি, ওকে না বাঁধলে ডিস্টার্ব করবে। তো এই দেখুন ডালিম গাছগুলো কাটছি, কাটার সময় খুব খারাপ লাগছিলো, মনটা এত খারাপ লাগছিলো যে ডালিম গাছগুলো কেটে দেবো, কিন্তু কিছু করার নেই, কেন ফল হচ্ছে না, শুধু শুধু রেখে কোনো লাভ নেই। তো এই টবে একটা লেবু গাছও আছে, এটা আপনার মোসাম্বি লেবু, এটাও দানা থেকে হয়েছে, জানি না ফল হবে কি না, তো এটাকে রেখে দিয়েছি। তো এর গোড়াতেই আমি ওই মূলগুলো বসিয়ে দেবো। এই দেখুন এই মূলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবো। এবার এখানে প্রত্যেক দিন জল দিতে থাকবো। এই টবে দুটো বসালাম, আগের টবে একটা বসিয়েছি, এই টবে দুটো বসাচ্ছি। নিচে বসালে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে চারা উঠে যায়। টবে কতটা কী হবে আমি জানি না, দেখাবো আপনাদের। একটু জল দিয়ে দিলাম, এমনি গরমের সিজন, গরম তো প্রায় পড়েই গেছে। টবে প্রত্যেক দিন দুবেলা জল দিতে হয়, না হলে গাছগুলো খারাপ হয়ে যায়। এই টবে জল দেওয়া একটা বড় কাজ বন্ধুরা, সকাল বিকাল দুবেলা করে দিতে হয়, সবই আমি দিই। গাছপালা হচ্ছে আমার জীবন, আমি প্রচণ্ড গাছপালা ভালোবাসি। এইগুলোকে ফেলে দিতে হবে। দেখুন মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ফল হচ্ছে না, যার জন্য এটা কেটে ফেলতে হলো, এগুলো ফেলে দেবো।
কোথায় গেলে গো? আচ্ছা বাজারগুলো দেখো। আচ্ছা এই প্রথম তোমার এই ফুল নাও, ফুল রাখো।
ও এনেছো?
হ্যাঁ
বিকেলে প্রোগ্রাম আছে না, লাগবে তো। ভালো করেছো, thank you.
ফুলটা রাখো। আচ্ছা বাজারগুলো খোলো,
দাঁড়াও,
দেখো খোলো কী কী নিয়ে এসেছি দেখো। এটা ডাঁটা আছে,
ও ডাঁটা নিয়ে এসছো।
বেগুনটা খোলো, বেগুনটা দেখো। এটা বেগুন আছে,
ঠিক আছে, বেগুন, ক্যাপসিকাম।
আজকে যুক্তি ফুল পেয়েছি, এটা টমেটো আছে।
ও দেখো, তোমার নিম পাতা আনতে বললাম যে,
তুমি আজকে যুক্তি ফুল এসে যুক্তি ফুল করো, আজকে নিম পাতা লাগবে না, যুক্তি ফুল করো।
আর নিম পাতা খেতে ইচ্ছে গেল, আর
যুক্তি ফুলটা খোলো।
নিম পাতা আনতে বললাম তোমাকে।
আরে নিম পাতা তুমি কালকেও খেয়েছো, যুক্তি ফুলটা খাও না নতুন।
আরে নিম পাতাটা খেতে ভাল লাগে, বেগুন দিয়ে বা আলু ভাতে দিয়ে ভাল লাগে না বলো?
যুক্তি ফুলটা দেখো কত ফ্রেশ, দেখো যুক্তি ফুলটা।
হুম, যুক্তিগুলো ভালো, নিম পাতাটা ইচ্ছে ছিল আর কি। ঠিক আছে, যা এনেছো তাই আর খাবো, কি করা যাবে। কি মাছ?
মাছগুলো বার করো। আজকে একটা সমস্যা হয়েছে, আজকে লোটে মাছ খেতে চেয়েছে মেজদি, লোটে মাছটা কিন্তু কেটে দেয়নি।
এ বাবা, কে কাটবে এবারে এটাকে?
দেখো কি করা যায়, রোববার বাজার। আজকে লোটে মাছটা কিন্তু খুব ভালো, দেখো দেখি সরাও, দেখাই বন্ধুদের, ফ্রেশ পুরো লোটে মাছটা। কিন্তু
কিন্তু আমি কাটতে পারবো না, তুমি কাটবে।
সে দেখা যাবে কি করা যায়।
আমি কাটতে পারবোই না। তুমি কেটে আনোনি কেন সেটা আগে বলো।
আজকে রোববার কেটে দেয়নি।
তো নিতে না,
ঠিক আছে, তারপর বার করো কি আছে দেখো।
তুমি জানো তো আমার কাটতে একটু অসুবিধা হয়। কি
এটা বাটা মাছ আছে, আজকে তাজা তাজা বাটা মাছ পেয়েছি। এই সাইজের বাটা মাছটা খুব কম পাওয়া যায়, হয় খুব ছোট হয় নাহলে খুব বড় হয়।
বাটা মাছটা ঠিক আছে, এটাকেই ডাটা আলু দিয়ে ঝোল করবো আজকে।
এটা চিকেন আছে ছেলের জন্যে, চিকেনটা ঢালো,
ঠিক আছে, ঠিক আছে,
চিকেন আছে, আর এদিকে আলু আছে। তাহলে যুক্তি ফুলটা যে বেগুন দিয়ে করবে, ঠিক আছে।
ঠিক আছে, পেঁয়াজটা নিয়ে আসুনি না। ঠিক আছে, ছাড়ো, যা এনেছো এনেছো দেখি। ঠিক আছে, অনেক কিছুই বাজার হয়েছে।
Law by the parliament. এটা তো হলো। হ্যাঁ, তারপর
কিরে কেমন তৈরি হচ্ছে?
ভালোই হচ্ছে।
কাল কি পরীক্ষা আছে?
কালকে হিস্ট্রি পরীক্ষা আছে।
হিস্ট্রি পরীক্ষা আছে।
হ্যাঁ, সবই রেডি আছে, আমি রিভিশন করছি এখন।
হিস্ট্রি পরীক্ষা ভালো তৈরি হচ্ছে তো? আচ্ছা
দেখি কেমন
আরে বাবারে।
ঠিক আছে, ভালো করে করো।
পেপার আছে কালকে।
কাল হিস্ট্রি দাও, এর হিস্ট্রি পরে কী আছে?
ঠিক আছে। এখনো 5টা এক্সাম, হিস্ট্রির পরে একদিন ছুটি নিয়ে জিওগ্রাফি, তারপর পরের সপ্তাহ ফিজিক্স, কেমিস্ট্রি, ইভিএস, বায়োলজি। আমার 24 তারিখে টানতে হবে।
চলো ঠিক আছে, ওকে, ভালো করে প্রিপারেশান করো।
ঠিক আছে।
বন্ধুরা, এদিকে আমাদের দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। তো এখানে চিকেন, এদিকে হচ্ছে মাছের ঝোল ডাঁটা দিয়ে, এটা যুক্তিফুল বেগুন দিয়ে, এটা হচ্ছে আপনার লোটে মাছের ঝাল। তো এই আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো আমরা এবার খাওয়া দাওয়া করতে বসবো। আজকের মেনু আমাদের কেমন হয়েছে, রান্নাবান্না কেমন হয়েছে আপনারা দেখে একটু কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আজকের ভিডিওটা এখানেই রাখি। পরবর্তী নতুন ভিডিওতে আপনার দেখা হবে খুব শিগগিরই। নমস্কার।